শুভ সকাল বন্ধুরা, আজকে ছিল উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস, আর আমি যেতে পারিনি পুজোতে, সেই কারণে দায়িত্বটা পালন করতে চলে গেছে শুভজিতের বাবা। আর এটা প্রতি বছরের ন্যায় এখানটায় পুজো হয়। তোমরা আগের বছরেরও ব্লগ পেয়েছিলে, আমার বান্ধবী টুম্পার বাড়িতে লোকনাথ পুজো হয়। আমরা ওখানেই আমরা দুজন একসঙ্গে যাই, পুজো দিই, সারাদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সবটা করি, সারা সন্ধ্যা পর্যন্ত টুম্পার বাড়িতে কাটাই। কিন্তু দুর্ভাগ্যবশত এবার আমার কপালে আর জুটলো না, আমি পুজো করতে যেতে পারলাম না। আর বাড়িতে আমি এখন একদম একা একা রয়েছি, যেহেতু পুজোতে যেতে পারবো না সেই কারণে। আর ছেলেরাও পড়তে গেছে, ছেলেরা এসে ঘরের পুজো টুজো দেবে, আর শুভজিতের বাবা ওখানে গিয়ে আমার যে কাজগুলো করার সেগুলো করে দিচ্ছে। সকাল থেকে বসে রয়েছি, আর কোনো রান্নাবাড়ি হয়নি। এখন হচ্ছে বাবা লোকনাথের পুজোর প্রসাদ একে একে বাড়ি চলে আসছে, আর আমি ভাতও রান্না করিনি, কিছু করিনি, চাও খাইনি। বরমশাই লোকনাথ বাবার পুজো দিয়ে আসলো, শুভজিৎ পড়ে আসলো দশটায়, স্নান ধান করে বাবা লোকনাথের ঘরের পুজো দিল। আমি শুয়ে শুয়েই কাটালাম, আর এখন উঠলাম প্রসাদ খেতে। সুতপা প্রসাদ দিয়ে গেল, শুভজিতের বাবা পুজো করে প্রসাদ নিয়ে এসে সেগুলো খেলাম। কালকে রাত্রিবেলায় প্ল্যান ছিল যে দুজন একসঙ্গে পুজো করতে দেবো, আর সকালবেলাতেই হয়েছে শরীর খারাপ, আর তো পুজো দিতে পারলাম না, আর যেতেও পারলাম না। শুভজিৎকে বলছিলাম অঞ্জলি দিতে যাওয়ার কথা, ওরা ঘরের পুজো দিতে দিতে ওখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সেই কারণে আর যেতেও পারলাম না। আর এই যে দেখো থালার মধ্যে ঢেলে নিয়েছি, দেখো এক গাদা প্রসাদ। শুভজিৎরা তালশাঁস লিচু এগুলো সব খেয়ে নিয়েছে, আর বাকিগুলো রেখে দিয়েছে। সুতপা এক প্লেট প্রসাদ দিয়ে গেছে, যে প্রসাদ থালার মধ্যে আর আটছে না। দেখো বাবা হাতে ধরতে পারছি না। এই দেখো এগুলো হচ্ছে খাওয়ার পরে বেঁচে গেছে, আমিত্তি আর সন্দেশ আর ভালো ভালো জিনিসগুলো দুই ভাই খেয়ে নিয়েছে, আর বাকিটা রয়েছে এখন শুভজিতের বাবা আর আমি খাবো। বন্ধুরা এখন বাজে কত জানো তো, দেড়টা। এখনও কিছুই হয়নি। ওর বাবা এসে একটু চিড়া খেলো আম দিয়ে, আর ওরা দুই ভাই প্রসাদ খাচ্ছে। এখন রান্না হবে, জানি না কে রান্না করবে কি করবে। আমার তো বিশাল শরীর খারাপ, এখন প্রসাদ খাচ্ছি, দেখি বাবা লোকনাথের আশীর্বাদে জোর পেয়ে ওদের আজ রান্না করে দিতে পারি কিনা।
এখন যেহেতু ভরা দুপুরবেলা, ফার্মেসি বন্ধ হয়ে গেছে, ও শুভজিতের বাবা না পেরে, আমার শরীর খারাপ এত যে না পেরে আবারও এই ভর দুপুরবেলায় রান্না বাদ দিয়ে চলে গেল ডাক্তারের কাছে, গিয়ে ওষুধ এনে দিয়েছে। দেখো, আমি ওষুধ না খেলেই নয়, এর হাত থেকে রক্ষে পেয়ে একটাই উপায়, এই ওষুধ খাওয়া। প্রত্যেকবার এগুলি খাওয়া ঠিক না জানি, তবুও জেনে শুনে বিষ খাওয়ার মতন খেতেই হবে, নইলে কোনো কাজ করা যাবে না। জানি না আজকের যে সিচুয়েশান, কাজ করা যাবে কি না তাও বলা যাচ্ছে না। তো এরপরে তো দায়িত্ব বেড়ে গেল শুভজিতের বাবার, কিচ্ছু করার নেই, সেই রকম গরম। তারপরে আর এখন আমি একে একে খাচ্ছি, দুইখানা দিয়েছে। এখন এই দুটো খেয়ে যদি না কোনো ভালো ফলাফল হয় তাহলে তো আবারও যেতে হবে সন্ধ্যাবেলায় ডাক্তারের কাছে। তবে যেখান থেকে এনেছে শুভজিতের বাবার বন্ধু ফার্মেসি, বলেছে যে খেলে আশা করি উপকার হবে, আগের থেকে অন্য ওষুধ, মানে প্রত্যেকবার যে ওষুধ আনা হয় তার থেকে এবার অন্য রকমের ওষুধ দিয়েছে, আগেরগুলো থেকে এগুলোর পাওয়ারও বেশি বলে দিয়েছে। কিন্তু আমি হাত পা ছড়িয়ে না হলে বসতে পারছি না, এমন অবস্থা। এই যে সকাল থেকে এক জায়গায় বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। আর আমি কি বলছি বলো তো, কোনো কাজ তো করতে পারছি না। এবার ওরা করতে পারলে ভালো খাবে, আর না করতে পারলে খাবে না, সেই কথাটাই আমি বলছি। আর ওপাশে টিভিতে হচ্ছে যে খেলার গল্প করছে ছেলে আর বাবা, ওরা তো খেলা নিয়েও ব্যস্ত থাকে সব সময়। তো কোনো ফলাফল পেলাম না, সন্ধ্যাবেলা করে বেরিয়ে পড়লাম। দেখো শুভজিতের বাবা আর আমি, এখন না গেলেই নয়, তাহলে আবার কাল রাত চলে আসছে, আর রাত্রি অনেকটাই হয়ে গেছে কিন্তু, তবে বেরোচ্ছি, কারণ ওই গিয়ে দীর্ঘক্ষণ বসে থাকতে হবে, তাও উপায় নেই, কষ্ট হয়ে যাবে। তাই এখন চলে এসেছি ডাক্তারের কাছে। দেখো ভেতরে লোকজন আছে, আর একজনের বেশি তো ঢোকা যাবেই না, সেই কারণে ওই পাশে বেঞ্চ পাতা থাকে, সেই বেঞ্চে দেখো আরও দুই একজন আছে। তারপরে আমি আমি আর শুভজিতের বাবা বসে পড়লাম দাঁত কামড় দিয়ে একদম, যে কখন চান্স পাবো তখন কাজ মিটবে, যতক্ষণ না ক্লিয়ারলি বলতে না পারবো ততক্ষণ শান্তি নেই। ডাক্তার দেখিয়ে এবার রওনা দিয়ে দিচ্ছি, আরও কিছু কাজ আছে, কাজগুলো করে তারপরে বাড়ির দিকে যাব। আর যে কাজগুলো সেই কাজগুলো অনেক দিন ধরেই বলছি করব। তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে চলে আসলাম বাড়িতে, আর অনেক কাজও করে আসলাম। তোমার এক গাদা টাকার ওষুধ দিয়েছে ডাক্তার, নিয়ে এসেছি। আর এই যে শাখা, মানে এক জোড়া শাখা, দেখো এই যে মকর মুখের শাখা, এই শাখাটা হচ্ছে আমার বিয়ের।
তো এই বাঁ হাতের শাখাটা তো অনেক দিন আগে বেড়েছে, তোমরা জানোই, সোনারটা পরতাম। এইটা ছিল ডান হাতে, মানে এটা আমার বিয়ের শাখা, মানে আমার বাবার বাড়ির। তো ডান হাত থেকে খুলে বাঁ হাতে পরে আসলাম। দোকানদার বলছে এ ভীষণ ভালো শাখা, অনেক দিন টিকবে। পরে এলাম, তার কারণ আছে। কারণ হচ্ছে এই যে জোড়াটার শাখা, ডান হাতেরটা উঠে গেছে, দেখো মাংসর মধ্যে একদম সেট হয়ে গেছে। এটা উঠে গেল, ডান হাত মানুষের কাজের হাত, শক্ত হাত, তা উঠে গেল। আর এটাতে অনেক চেষ্টা করলো, এটা আর তুলতে পারলো না, সেজন্য জোড়া ছাড়া পরে এলাম। উনি বলল পাঁচ ছ দিন পর তোর হাত ফুলে গেছে, চলে আসবি পাঁচ ছ দিন পরে দুপুরবেলায়, দুপুরে হাত নাকি নরম থাকে, তাই বললো। তো সেটা পরতে যাব, তার আগে খালি হাতে থাকবো। বরমশাই খুব বকা দিচ্ছিল দুদিন ধরে, তাই ডান হাতেরটা পরে আসলাম শাখাটা। এটা হচ্ছে শ্বশুর বাড়ির শাখা, মানে ওই যে ভিআইপির মধ্যে করে দেয় না, সেই শাখাটা। তো তখন তো আমি এরম রোগা ছিলাম, আর এখন মোটু হয়েছি, তাই কি হয়। তো জোর জবরদস্তি পরে এলাম। দেখো শাখাটা খুব পছন্দের আমার, এই যে মুখ লাগানো শাখা আমার খুব শখও ছিল। বাবার বাড়িতে তখন মাকে জোর করে বলতে পেরেছিলাম না, হঠাৎ করে পাঁচ দিনের বিয়ে, তত বলতে পারি। তাও যে শাখা দিয়েছে দেখো, মাত্র দুশো পাঁচ টাকা দিয়ে পড়েছিলাম এই শাখাটা, ষোলো বছর প্লাস হয়ে গেল। তো এটা আবার ঢুকিয়ে রাখছি, হাতের ফোলাটা একটু কমুক, তারপরে আবার পরে আসবো। আর এখন এটাও পরছি না, মানে হাতে এত যুদ্ধ চলেছে, ভীষণ ব্যথা, সে কারণে হাতটা ফাঁকা থাকছে। কালকে আমি পরে নেবো ওখানে। আর সে তো গেল শাখার গল্প। আর এই যে কালকে শরীর খারাপ হয়েছিল বললাম, সে তো ওষুধ খাওয়ার পরে অ্যালোপ্যাথি পুরো বন্ধ হয়ে গেছে। তাই এই যে গেলাম, আবার এই ওষুধ নিয়ে এলাম। আর আর ওষুধ কই গো, কি গো? ও আর এই যে এ দেখো, এই হচ্ছে একশো আশি টাকা। তাই ডাক্তার দেখানোর এই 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 কারণেই গেলাম। আরও গেলাম চশমা বানাতে, ছেলের প্যান্ট সেলাই করতে দেওয়া আছে আনতে, সেগুলো আর কিছু হলো না, বাড়িতে চলে আসলাম। এখন মালা গাঁথা বাকি ছিল, কি সুন্দর
এই কি তোরা খই নিয়ে বসিস নাই নাকি? গান করছিস? হ্যাঁ।
মালা গাঁথা বাকি ছিল। হচ্ছে যে দাদা এসে দেখলাম গেঁথে নিচ্ছে, জানে যে শরীর খারাপ রয়েছে, গাঁথতে পারবে না তাই। আর হচ্ছে বরমশাই খালি গায়ে হনহন করে হেঁটে চলে গেল, ওই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। চলো আর কথা নাই বন্ধুরা, পরে কথা হবে।
লোকনাথ বাবার আশীর্বাদে সারাদিনই উঠিনি, এখন ঘুম থেকে উঠলাম, মানে শুয়ে শুয়ে কাটালাম। স্নান করতে উঠেছিলাম সাড়ে চারটের সময়, এখন সে ওষুধে কাজ করেছে, মোটামুটি শরীরটা ভালো আছে। বড়বাবু চা করে দিল, ছোটবাবু ফল কেটে দিল, বরমশাই একাই মালা টালা গেঁথে চেম্বার দিয়ে আসলো। কোনো কিছুই করিনি আজকে। তো ওরা দুপুরবেলায় খুব কষ্ট করে খেয়েছে, ওর বাবা ভাজা টাজা করেছিল আর ভাত করেছিল একবারে রাতের। এখন আমি উঠলাম, এখন বেশ সুস্থ লাগছে, ওষুধ খেয়েছি। তো এখন রান্না করতে আসলাম একটু। শুভজিতের বাবা চেষ্টা করেছিল যে মাছের ঝোল করবে বলে, মাছ ভেজে আলু ভেজে পটল ভেজে সব রেখেছিল, কিন্তু মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আর সাড়ে চারটেও বেজে গেছিলো ওদের খেতে, তাই আর রান্না করেনি, ভেজে রেখেছে। আমি এখন একটু টুকুস টুকুস করে আসলাম, আর মিক্সচার গ্রাইন্ডারটাও সেরে নিয়ে আসলো এখন। তাই মশলা করে একটু এই মাছের ঝোলটা করে দিচ্ছি। আর আজকে নতুন একটা জিনিস দেখাবো, দেখো বরবটি আর হচ্ছে মাছের ডিম, আলু আর চিচিঙ্গা ভাজা, মানে এগুলো ফ্রিজে শুটকে হয়ে যাচ্ছে, সে কারণে এক জায়গায় কুচিয়ে ভেজে দিলাম, খাওয়া হয়ে যাবে। ভাত রয়েছে, বড়বাবু তো ভাবছে মা রান্না করতে পারবে না, ও এখন বাটিতে করে মুড়ি মুড়ি আম চিনি এসব নিয়ে খেয়ে ফেললো। আবার এখন মাছ রান্না হচ্ছে, বলছে আমার রাতের খাওয়া হয়ে গেছে আর খাবো না। তো যাই হোক, ঠাকুরের কৃপায় পেটের ব্যথা অনেকটাই কমেছে, কালকে ডিউটি যেতে পারলে হয় আর কি। তো চলো বন্ধুরা, আজকে রাতে রান্না করতে করতেই ভিডিও এন্ড করে দিলাম। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে, সবাই সঙ্গে থেকো, এভাবেই ভালোবাসা দিও। Tata, good night.